আচ্ছা, বেতাল পঞ্চবিংশতির গল্প তো অনেকেই জানো, কিন্তু এই বেতালের জন্ম কিভাবে হয়েছিল সেটা কি জানো? তোমরা বলবে, যদি আমি বেতাল পঞ্চবিংশতির গল্প জানি তাহলে আমি বেতালের জন্ম কথা তো অবশ্যই জানি, এ আর নতুন কি? কিন্তু এ গল্পটা তাদের জন্য নয়, এটা তাদের জন্য যারা হয় গল্পটা জানে না কিংবা ভুলে গেছে। আর দেরি নয়, এবার তবে মূল গল্পে আসা যাক। গল্পটা অনেক বড়, যদি একটা ভিডিওতেই পুরো গল্পটা দিতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেই কারণে আমি এই গল্পটাকে দুটো পার্টে ভাগ করে দিচ্ছি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা বেতাল পঞ্চবিংশতি এই গল্পটি এখন শুরু করছি। First part. পুরাকালে ভারতবর্ষে উজ্জয়িনী নামে একটি নগর ছিল এবং সেই নগরের রাজা ছিলেন গন্ধর্ব সেন। সেই গন্ধর্ব সেনের 4 রানী ছিল এবং সেই রানীদের মোট 6টি পুত্র ছিল। রাজকুমাররা সকলেই বিচক্ষণ, সুপণ্ডিত এবং যখন গন্ধর্ব সেন মারা গেলেন তখন তার যে জ্যেষ্ঠ পুত্র রাজা শঙ্কু, তিনি সিংহাসন আরোহণ করলেন। কিন্তু বিক্রমাদিত্যের প্রচুর বিদ্যানুরাগ, নীতিপরায়ণতা, শাস্ত্রানুশীলন সব কিছুতে খ্যাতি থাকা সত্ত্বেও তার কিন্তু রাজ্য ভোগের যে লোভ, অর্থাৎ রাজা হওয়ার যে ইচ্ছে, সেটা ছিল প্রবল এবং সেই কারণে তিনি কিন্তু তার জ্যেষ্ঠ ভ্রাতা শঙ্কুকে হত্যা করে মানে রাজা বিক্রমাদিত্য উজ্জয়িনী নগরের রাজা হলেন। এরপর ধীরে ধীরে তিনি নিজের শক্তি প্রয়োগ করে লক্ষ যোজন বিস্তীর্ণ দূরত্বের যে জম্বুদ্বীপ, সে পুরো লক্ষ যোজন বিস্তীর্ণ জম্বুদ্বীপে তিনি রাজা হলেন এবং নিজের নামে অব্দ প্রচলন করলেন। অব্দ মানে কি বলতো? বছর। যেমন আমরা ইংরেজি বছরকে বলি খ্রিস্টাব্দ, বাংলা বছরটাকে বলা হয় বঙ্গাব্দ, ইত্যাদি ইত্যাদি। কোনো এক সময় রাজা বিক্রমাদিত্যের মনে হলো যে স্বয়ং ভগবান আমাকে এত লক্ষ যোজন বিস্তীর্ণ জম্বুদ্বীপের রাজা বানিয়ে দিয়েছেন, এত জনপদ আমার, আমার প্রজারা কেমন আছেন? আমি তো সারাক্ষণ শুধু আত্মসুখে মানে মত্ত থাকি, আমি তো এটাও জানি না যে প্রজারা ভেতরে ভেতরে কেমন আছে। আমি তো শুধুমাত্র অমাত্যবর্গ বা আমাকে যারা যে পরিচালনা করছে আমি তাদের কথা শুনে তাদের উপর বিবেচনা করে তাদের কথার উপরে ভিত্তি করে আমি তো নিশ্চিন্তে থাকি, কিন্তু আমার প্রজাগণ অ্যাকচুয়াল কেমন আছে আমি তো সেসব কিছু দেখিও না, জানিও না, সেগুলোও তো আমার দেখা উচিত।
এই ভেবে তিনি স্থির করলেন তিনি ছদ্মবেশে ঘুরে ঘুরে প্রজাদের অবস্থা দেখবেন যে কে কেমন আছে। এবং সেই কারণে তিনি নিজের যে অনুজ ভাই, মানে তারপরে যে ভাই, সেই ভাই ভর্তৃহরির হাতে সাম্রাজ্যের সমস্ত ভার অর্পণ করে তিনি নিজে সন্ন্যাসীর বেশ ধারণ করে দেশে দেশে ভ্রমণ করতে শুরু করে দিলেন। এদিকে ওই উজ্জয়িনী নগরে এক দরিদ্র ব্রাহ্মণ বহু কাল ধরে কঠিন তপস্যা করছিলেন। তার উপাস্য দেবতা তার এই উপাসনায় খুশি হয়ে, তপস্যাতে খুশি হয়ে তাকে একটি বরস্বরূপ অমর ফল দিলেন। সেই অমর ফল পেয়ে ব্রাহ্মণ খুব আনন্দে তার নিজের স্ত্রীর কাছে এসে বললেন।
যে দেখো, আজকে আমার উপাস্য দেবতা খুশি হয়ে আমাকে এই ফল দিয়েছেন আর বলেছেন এটা আমি খেলে অমর হয়ে যাব।
তাই শুনে ব্রাহ্মণী মানে ব্রাহ্মণের স্ত্রী প্রচণ্ড রেগে গেলেন এবং বললেন,
হায় ভগবান, আর কতকাল বাঁচবো বলো তো? বাঁচলেই তো যন্ত্রণা ভোগ করতে হবে। তুমি কোন সুখে অমর হওয়ার কথা ভাবছো বলো তো? আমি তো বুঝতে পারছি না। বরং যদি এই মুহূর্তে মরি না, তাহলে আমি সংসারের যন্ত্রণা থেকে মুক্তি পাই।
এ কথা শুনে ব্রাহ্মণ হতভম্ব হয়ে বলল,
আমি তো এত কিছু ভেবে দেখিনি, তোমার কথা শুনে এখন আমার চৈতন্য হয়েছে। তুমি যেরকম বলে দেবে আমি তেমনই করব।
তখন ব্রাহ্মণী বললেন,
এই ফল রাজা ভর্তৃহরিকে দিয়ে এর বিনিময়ে তুমি অনেক সম্পত্তি চাইবে, যার জন্য আমরা অনায়াসেই আমাদের সংসারের সমস্ত খরচ চালাতে পারবো এবং আমরা সুখে বাকি জীবনটা কাটাতে পারবো।
পরদিনকে ব্রাহ্মণ রাজার নিকটে এসে সেই অমর ফলের সমস্ত গুণাগুণ ব্যাখ্যা করে রাজাকে বললেন।
মহারাজ, এই ফল আপনি নিন এবং এর বিনিময়ে আমায় কিছু অর্থ দিন। আর তাছাড়া এই অমর ফল নিয়ে আমি কি করব বলুন? আপনি মহারাজ, আপনি যদি চিরজীবী হন তাহলে এই রাজ্যের মঙ্গল এবং রাজ্য সুরক্ষিত থাকবে।
এরপরে রাজা ভর্তৃহরি সেই ব্রাহ্মণকে 1 লক্ষ মুদ্রা দিয়ে দিলেন এবং ব্রাহ্মণ তো চলে গেলেন। কিন্তু রাজা মনে মনে ভাবলেন যে আমি এই ফল নিয়েই বা কী করব, বরং এই ফল আমি যদি আমার স্ত্রীকে দিই তাহলে সে চিরজীবন এবং যৌবনের অধিকারী হবে এবং তাহলে কি হবে, আমি সারা জীবন সুখে থাকতে পারবো যৌন জীবনে। তো সেই কথা মনে করে ভেবে রাজা তখন রানীর কাছে গিয়ে বললেন।
আমার প্রাণাধিকে, আমার প্রিয়া, তুমি আমার জীবন সর্বস্ব। তুমি এই ফল খাও। এই ফল খেলে তুমি চিরজীবী হবে এবং স্থির যৌবনা হবে, এতে আমারই লাভ।
রানী তো মহা আনন্দে সেই ফল গ্রহণ করলেন রাজাকে দেখিয়ে দেখিয়ে। রাজা পুনরায় আনন্দিত মনে সেই সভাতে গেলেন এবং অমাত্যবর্গের সঙ্গে রাজকার্য পরিচালনা শুরু করলেন। এদিকে মহারানী সেই অমর ফলের গুণাগুণ ব্যাখ্যা করে সেই ফল তার অতিশয় প্রিয় পাত্র উজ্জয়িনী নগরের নগরপাল বা কোটালকে দিয়ে দিলেন। আবার সেই নগরপাল বা কোটাল সে সেই অমর ফল তার ভালোবাসার মানুষ এক বারাঙ্গনাকে, অর্থাৎ এক বেশ্যাকে সেই ফল দিয়ে দিলেন। এদিকে সেই বারাঙ্গনা ভাবল, আমি খুব নিচু মানের কাজ করে আমার পেট ভরাই, কিন্তু আমার চিরজীবী হওয়ার থেকেও যদি এই দেশের মহারাজ চিরজীবী হন তাহলে সমস্ত প্রজা সুখে থাকবে। এই ভেবে তিনি, মানে সেই বারাঙ্গনা, সেই ফল নিয়ে পুনরায় রাজার কাছে হাজির হলেন এবং রাজাকে গিয়ে তার গুণাগুণ ব্যাখ্যা করে মহারাজকে বললেন।
আমি এক অপূর্ব ফল পেয়েছি, এই ফল যে খায় সে চিরজীবী হয়। আমি চিরজীবী হয়ে কি করব? এটা আপনারই যোগ্য, আপনি এটা গ্রহণ করুন।
রাজা তো ফল দেখা মাত্রই বুঝতে পারলেন এটা হলো সেই ফল যেটা তিনি তার রানীকে দিয়েছিলেন। তো তিনি সেই বারাঙ্গনাকে অনেক পুরস্কার দিয়ে বিদায় করে অনেক খোঁজ খবর নিয়ে সমস্ত ঘটনাটা জানতে পারলেন এবং তিনি স্ত্রীর কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করলেন।
তোমাকে যে ফল আমি দিয়েছিলাম সেই ফল তুমি কি করেছো?
কেন মহারাজ, আমি তো ওই ফল খেয়ে নিয়েছি।
মহারাজ তখন রানীকে ওই ফল দেখালেন। রানী হতবুদ্ধি হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। মহারাজ প্রচণ্ড বিরক্ত হলেন। তিনি বুঝতে পারলেন যে এই সংসার অতি মায়ার দ্বারা প্রভাবিত, যেখানে সুখের লেশমাত্র নেই। এবং তিনি মনে করলেন যে না, আমি আর সংসার করব না, এবার আমি সংসার ত্যাগ করে জঙ্গলে গিয়ে ঠাকুরের আরাধনায় প্রবৃত্ত হব এবং ঈশ্বর দর্শন দ্বারা আমার জীবনের পরম পুরুষার্থ বা মুক্তি লাভ করব। এই ভেবে তিনি তার রাজপ্রাসাদ থেকে বের হয়ে সেই ফল নিজে ভক্ষণ করলেন এবং রাজ্যের সমস্ত সুখ জলাঞ্জলি দিয়ে জঙ্গলে চলে গেলেন তপস্যা করতে। এদিকে রাজা বিক্রমাদিত্যের বন্ধু ছিলেন স্বয়ং দেবরাজ ইন্দ্র। আমরা একথা কিভাবে জানতে পারি জানো? কালিদাসের বিক্রম উর্বশীয়ম বলে একটা গল্প আছে, সেই গল্পেতে কিন্তু একথা স্পষ্টভাবে লেখা আছে। সেই দেবরাজ ইন্দ্র বিক্রমাদিত্যের সিংহাসন শূন্য আছে দেখে এক যক্ষকে ওই রাজসিংহাসন এবং পুরো জম্বুদ্বীপের সুরক্ষার জন্য পাঠিয়ে দিলেন এবং যক্ষকে খুব কড়াভাবে নির্দেশ দিলেন যে অহোরাত্র সে যেন ওই নগরী রক্ষণাবেক্ষণ করে যতদিন না পর্যন্ত রাজা বিক্রমাদিত্য ফিরে আসেন। এদিকে একথা ক্রমে ক্রমে রাজা বিক্রমাদিত্যের কানে গিয়ে পৌঁছালো। তিনি রাজা তার ভাই রাজা ভর্তৃহরির বানপ্রস্থ অর্থাৎ সংসার ত্যাগের এই কাহিনী শুনে খুব ব্যাকুল হয়ে দেশে ফিরে এলেন। তিনি যখন উজ্জয়িনী নগরে পৌঁছলেন তখন মাঝরাত। এবার যথারীতি তখন যক্ষ তাকে বাধা দিল। যক্ষ অবশ্য বিক্রমাদিত্যের পরাক্রম শুনেছিলেন, কিন্তু কখনো তিনি বিক্রমাদিত্যকে চোখে দেখেননি। তো তিনি কিছুতেই বিক্রমাদিত্যকে ঢুকতে দেবেন না। বললেন,
কে তুই? এত রাতে এখানে কি করছিস? আমি রাজা বিক্রমাদিত্য, নিজের রাজ্যে প্রবেশ করছি। তুই কে? তুই আমায় কেন আটকাচ্ছিস? আমি হলাম যক্ষ। দেবরাজ ইন্দ্র আমাকে এই নগরের সুরক্ষায় নিযুক্ত করেছেন। তার অনুমতি ছাড়া আমি কাউকে অসময়ে এই নগরে ঢুকতে দিতে পারি না। তুমি যদি যথার্থই রাজা বিক্রমাদিত্য হও, তাহলে আগে আমার সঙ্গে যুদ্ধ করো, আমাকে হারাও, তবেই তুমি এই নগরের ভেতরে প্রবেশ করতে পারবে।
অতি অল্প সময়ের মধ্যেই রাজা বিক্রমাদিত্য যক্ষের সঙ্গে যুদ্ধেতে যক্ষকে পরাজিত করে তার বুকের উপরে বসলেন এবং যক্ষ বলল,
মহারাজ, তুমি আমাকে পরাজিত করেছো। তোমার প্রভাব, তোমার পরাক্রম, তোমার শৌর্যবীর্য দেখে আমি যথার্থই মুগ্ধ। সত্যিই তুমি সত্যিকারের রাজা বিক্রমাদিত্য। কিন্তু এখন আমাকে ছেড়ে দাও, আমি তোমার প্রাণ ফেরত দিচ্ছি।
রাজা বিক্রমাদিত্য হেসে বললেন,
তুই আমার কি প্রাণ ফেরত দিবি রে? আমি তো বরং তোর প্রাণ ফিরিয়ে দিচ্ছি, তোকে যুদ্ধে পরাজিত করে না মেরে।
এ কথা শুনে যক্ষ ঈষৎ হেসে বলল,
আমি যা বলছি মহারাজ একদম ঠিক বলছি। তুমি এখন আমার বুকের ওপর থেকে ওঠো এবং আমি যা বলছি মন দিয়ে শোনো। তুমি যদি সেই মতো কাজ করতে পারো তাহলে তুমি দীর্ঘজীবী হবে এবং নিরুদ্বেগে অর্থাৎ উদ্বেগবিহীন ভাবে তুমি এই পুরো জম্বুদ্বীপে একাধিপত্য বিস্তার করতে পারবে।
রাজা বিক্রমাদিত্য যক্ষকে মুক্ত করলে তিনি বললেন,
মহারাজ, ভোগবতী নগরে রাজা চন্দ্রভানু নামে এক প্রভাবশালী নৃপতি ছিলেন। তিনি একদিন মৃগয়ার কারণে কোনো একটা গাছের কাছে এসে দেখলেন এক তপস্বী মাথা নিচু করে গাছের লম্বা হয়ে ধূমপান করছেন। অনেক অনুসন্ধানের পরে লোকজনের মুখ থেকে তিনি জানতে পারলেন এই তপস্বী কারোর সঙ্গে কথা বলেন না এবং বহু বছর থেকেই এইভাবে তিনি তপস্যা করছেন। পরদিন রাজা সভাসদদের ডেকে বললেন, আমি গতকাল মৃগয়াতে বনের ভেতরে এক অদ্ভুত তপস্বীকে দেখেছি, একটা গাছের মধ্যে লম্বা হয়ে মাথা নিচু করে ঝুলতে। যদি কেউ তাকে এই রাজধানীতে নিয়ে আসতে পারে তাহলে আমি তাকে 1 লক্ষ মুদ্রা পারিতোষিক দেব। এ কথা শুনে রাজ্যের এক বারবনিতা রাজার সামনে এসে বললেন, মহারাজ, আপনি যদি আদেশ করেন তাহলে ওই তপস্বীর বীর্যেতে, অর্থাৎ তার অনুরসে আমার নিজের গর্ভে পুত্র সন্তানের জন্ম দিয়ে তাকে তারই কাঁধে চাপিয়ে আমি এই রাজসভাতে নিয়ে আসতে পারি। সেই বেশ্যা নারী ওই স্থানে গিয়ে সত্যি সত্যি দেখলেন যে যোগী চোখ বুজে মাথা নিচু করে গাছে লম্বা হয়ে ঝুলে আছেন এবং ধূমপান করছেন। এই অবস্থায় তিনি সাধনা করছেন। দেহ খুবই শীর্ণ, কোনো প্রশ্ন করলে উত্তর দেয় না। এবং সেই বারবনিতা বুঝতে পারলেন যে এইভাবে তাকে সমাধিভঙ্গ করা যাবে না। তিনি তখন খানিকটা দূরে একটি আশ্রম তৈরি করান এবং সেই আশ্রমের ভিতরে অনেক সুশোভিত উপবন এবং বিভিন্ন রকম রমণীয় জায়গা তৈরি করেন, যাতে তপস্বী মন বলতে বাধ্য হয়। শেষে অনেক চিন্তা, অনেক ভাবনা, অনেক পরিকল্পনা করে সেই বারনারী বা বারাঙ্গনা তপস্বীর জন্য মোহনভোগ তৈরি করে সেই তপস্বীর সামনে উপস্থিত করে অল্প অল্প করে খাওয়াতে থাকেন। এইভাবে বেশ কয়েকদিন গেলে ওই মোহনভোগ খেয়ে ওই তপস্বী কিছুটা শরীরে বল সঞ্চয় হল এবং তিনি সেই গাছ থেকে নিচে নেমে এলেন এবং বারনারীকে জিজ্ঞাসা করলেন, তুমি কিসের জন্য এই একাকিনী নির্জন জায়গায় রয়েছো?
তপস্বী, আমি দেবকন্যা, দেবলোকে তপস্যা করি। কিছুদিন হলো এই তীর্থ পর্যটনের কারণে আমি পবিত্র ভারতবর্ষে আসি এবং যোগ অভ্যাস করবার ইচ্ছাতে আমি একটু দূরে আশ্রম নির্মাণ করেছি। আমি সেখানেই থাকি প্রতিদিন। আজকে আমার পরম সৌভাগ্য যে আপনি এত সুন্দর করে আমার সাথে কথা বলছেন।
অনেক জন্মের পুণ্য থাকলে তবেই কিন্তু আমাদের সাধু দর্শন হয়। যাই হোক, আমার খুব মনের ইচ্ছে হয়েছে যে তোমার আশ্রমটা আমি দেখতে যাব। যদি তোমার কোনো আপত্তি না থাকে এবং খুব যদি দূরে না হয় তাহলে আমাকে সেখানে নিয়ে চলো। এরপর সেই বারাঙ্গনা তপস্বীকে নিয়ে সেই আশ্রমে প্রবেশ করলো এবং বিভিন্ন রকম মিষ্টি, বিভিন্ন স্বাদের খাবার, সরস পানীয়, বিভিন্ন জিনিস তাকে সেই তপস্বীকে খাওয়াতে লাগলো।
আর সেই তপস্বী বারাঙ্গনার বিভিন্ন ছলাকলায় মত্ত হয়ে তপস্যা ত্যাগ করলেন এবং সমস্ত রকম যোগাভ্যাস, সমস্ত রকম কৃচ্ছ সাধন সবকিছু বাদ দিয়ে ওই নারী বা বারাঙ্গনার সঙ্গে দিনের পর দিন কাটাতে লাগলেন। একটা সময় সেই বারাঙ্গনা গর্ভবতী হয় এবং একটা সময় সে পুত্র সন্তানের জন্মও দেয়। এরপর অনেক দিন কেটে গেল। একদিন সেই বারাঙ্গনা সন্ন্যাসীকে বলল,
স্বামী, বহুদিন হয়ে গেল আমরা সংসারের মায়াজালে আবদ্ধ হয়ে আছি। এবার আমাদের তীর্থযাত্রা করা উচিত, এতে আমাদের শরীর ও মন খুব পবিত্র হবে।
আজকের গল্প এই পর্যন্তই। বাকি অংশ পরের পার্টে আগামী সপ্তাহে বলবো। যদি তোমাদের এই গল্প ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো এবং যদি কাউকে দিতে ইচ্ছে হয় তবে শেয়ার করো। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যদি না করা থাকে। তোমরা সবাই ভালো থেকো, মঙ্গলে থেকো, সুস্থ থেকো। নমস্কার।